আবারও এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে যাওয়ার পথে মৃত্যু হলো এক যুবকের। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার কচুটিয়া গ্রামের। মৃত্যু পরিযায়ী শ্রমিকের নাম রোহজ মল্লিক, বয়স ত্রিশ বছর, পিতা মতি মল্লিক। পরিবারে রয়েছে বৃদ্ধ বাবা মা ও অন্তঃসত্ত্বা স্ত্রী। পাঁচ বছরের এক ছেলেও রয়েছে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন রোহজ মল্লিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরিবারের মুখে এক মুঠো অন্ন তুলে দিতে ও বাড়ি বানানো ঋণের দায়ে বাড়ি থেকে বেরিয়ে যায় কর্মস্থানে কেরালা যাওয়ার উদ্দেশ্যে। Train number one two eight four one Coromandel express ট্রেনে যাচ্ছিলেন তিনি। ট্রেন যখন অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী বিশাখাপত্তনম ঢোকার মুখেই ভোরের দিকে তার সহকর্মীরা কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ পায়। তখন তারা ঘুম থেকে উঠে দেখতে পায় রোহজ মল্লিক ট্রেনের সিট থেকে পড়ে গিয়ে মুখ থেকে আওয়াজ বের করতে থাকে। তৎক্ষণাৎ তারা ট্রেনের টিটির সঙ্গে যোগাযোগ করে। ট্রেনের টিটি তখন রেলের স্বাস্থ্যকর্মী ও জিআরপির সঙ্গে যোগাযোগ করে সমস্ত বিষয়টি জানায়। তারপর বিশাখাপত্তনম স্টেশন আসলেই চিকিৎসক কিছুক্ষণ চিকিৎসা করার পর রোহজ মল্লিককে মৃত বলে ঘোষণা করে। তারপর পরিবারের লোকজন গিয়ে মৃতদেহ শনাক্ত করে নিয়ে আসে বাড়িতে। দেহ ফিরতে শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে।
তাই তো?
হ্যাঁ, স্ত্রী হয়।
হ্যাঁ, তা কবে বাড়ি থেকে বের হয়েছিল?
রোববারে।
তারপর ওখানে দুর্ঘটনা হওয়ার পর আপনি আহ, গেছিলেন সঙ্গে? তারপরে
হ্যাঁ, গেছিলাম। আমরা সোমবারে খবর পেয়েছিলাম। সোমবারে সাত সাড়ে সাতটা হবে মনে হয়।
আপনার কয় ছেলে মেয়ে? কটা ছেলে মেয়ে?
আমার একটা।
কি ছেলে? বয়স কত?
হ্যাঁ, ছেলে। পাঁচ বছর।
তা আপনি কি মানে আহ, যারা খবর দেখছে তাদের কাছে কোনো সাহায্যের কোনো চাইছেন, আবেদন করবেন? হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বাড়িটাও ঋণ ঋণ আছে।
হ্যাঁ, সব ঋণে আছে, জিনিসপাতি বন্ধন সব ঋণ ওর।
কোথায় যাচ্ছিল?
কেরালা।
এটা কত কত বছর ধরে কেরালায় কাজ করে? এর আগে?
কে বিয়ের আগে হানাই করে।
আচ্ছা, বিয়ে কত বছর আগে হয়েছে?
বিয়ে
পাঁচ, হ্যাঁ, পাঁচ বছরের তো বাচ্চা। আপনার নাম কি?
আমার নাম ভুল্লি খাতুন।
স্বামী কি পরিযায়ী শ্রমিক ছিলেন?
নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পরিযায়ী শ্রমিক ছিলেন তো?
ঠিক ঠিক ঠিক।
আমার রোজের বাবা
আচ্ছা, কি মানে কি হয়েছিল, কবে গেছিল কাজ?
গিয়েছে আপনার রোববারের দিন।
আচ্ছা, দিয়ে
রোববারের দিন যেই তো আপনার সকাল সোমবারের সকালেই তো খবর এলো ছেলে হার্ট অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক করেছে।
হার্ট অ্যাটাক হয়েছে? আচ্ছা, কোন কোন স্টেশনে ছিল?
তারপর বিশ্বকাপ পান না।
আচ্ছা, দিয়ে তারপর?
এর ওখান থেকে আমাদের লোকজন ছিল, তাদের মা প্লেস দেয়নি, গার্জেন লেগা আমাকে ফোন করেছে গার্জেন পাঠাও।
হ্যাঁ,
আমার ছোটো ভাই, আমার মেয়ে, আমার বৌমা। ওদিন যেই আবার আর তিনটে ছেলে গেল আমাদের, আমার এক ভাগ্নি, আমার একটা ভাই।
ওরা যেয়ে তারপর লাশটাকে বাই করেছে।
আচ্ছা, শোনা যাচ্ছে সিট থেকে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, ওরা সেই সেইগুলো এক্ষুনি বলছিল। ও মানে এসি পর্দা তো, পর্দার ভিতরে ভরা ছিল, ছটফট করেছে, করার পর নিচে পড়ে গেছে। তখন ওরা দৌড়ে গেছে কাছে।
আচ্ছা, আপনার ছেলে বিয়ে হয়েছে তো?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
আচ্ছা, কয় ছেলে মেয়ে?
একটাই মেয়ে ছেলে।
ছেলে একটা, একটাই ছেলে।
কি চাই কি চাইছেন আপনি প্রশাসনের কাছে?
পড়াশোনা কি আর চাওয়ার আমার আছে, যদি কিছু দেয় ওই বাচ্চাটাকে মানুষ করার লেগে। ওই ছেলেটাকে মানুষ করতে হবে আমাকে, ছেলে ঋণ দিন হয়ে আছে, তাহলে মা আমার তো দেখতে পাই কী অবস্থা, আমি কীভাবে শোধ করব? এই আবেদন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মতি মল্লিক, কচুটিয়া।
বাড়ি?